ভিডিও দেখার জন্য। আমরা এখন যে ভিডিওটি আপনাদের কাছে উপস্থাপন করছি, লামাকাজি বাস পয়েন্ট, সিলেট সুনামগঞ্জ সড়ক, বিশ্বনাথ, অবৈধ স্থাপনা উচ্ছেদের এই ভিডিওটি আমরা উপস্থাপন করি। কিছুক্ষণ আগে এই জায়গা থেকে এই যে অবৈধ স্থাপনা যেগুলো ছিল সেগুলো উচ্ছেদ করা হয়েছে। এখানে ম্যাজিস্ট্রেট সহ আইনশৃঙ্খলা বাহিনী, ফায়ার সার্ভিসের লোক সহ তারা উপস্থিত ছিলেন। আমরা এখন যে ভিডিওটি আপনাদের কাছে উপস্থাপন করছি, ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মতামত, কমেন্ট আমাদের কমেন্ট বক্সে লিখবেন, শেয়ার করবেন। লামাকাজি বাস পয়েন্ট, সিলেট সুনামগঞ্জ সড়ক, বিশ্বনাথ, সিলেট। হুম।